কোনোদিন একই সাথে একই জায়গায় একটা ভূত দুজনকে নাচাচ্ছে, শুনেছ? দুজনের ওপর ভর করেছে, দুজনের ওপরে দুজনের সাথে খেলা করছে, শোনোনি না? তো এরকমই একটা ঘটনা আমি পেয়েছি, কিছুদিন আগেই ঘটনাটা ঘটেছে। তো এই ঘটনাটা যার বাড়িতে ঘটে সে আমাকে এই ঘটনাটা পুরোটা বলেছে। তো বেসিক্যালি একটা মানুষ বা একটা লোক বলতে পারো, তার বয়স ওই 44-5 এর মতো এজ, এরকমই এজ হবে অ্যাপ্রক্স। তো উনি আমাকে এই ঘটনাটা বলেন, ওনার বাড়িতেই ঘটেছে। তো উনি গ্রামে থাকতেন শুরুতে। তো গ্রামেতে ওনার বিয়ে হয়। বিয়ের পরে প্রায় 10 বছরের মতো উনি ভাড়া বাড়িতে থাকতেন শহরে এসে, কলকাতার দিকে এসে। তো সেই শহরে ভাড়া বাড়ি থাকাকালীন ওনার একটা বাচ্চা মেয়ে হয়। তো মেয়ের বয়স প্রায় এখন 10-11-র মতো হয়ে গেছে, ঠিক আছে। তো সেই মেয়ে, ওনার ওয়াইফ আর উনি তিনজনে মিলে খুব সুখে ওই ভাড়া বাড়িতে ছিলেন, ঠিক আছে। তো উনি তখন ভাবেন যে ভাড়া বাড়িতে আর কদিন, এবার আমাকে একটা জায়গাটাকে কিনে আমার নিজের বাড়ি তৈরি করতে হবে। তো ফিনান্সিয়ালি একটু স্টেবল হয়েছিলেন উনি। তো এবার উনি একটা ল্যান্ড চুজ করেন, একটা জমি। সেই জমিটা চুজ করে ওখানে বাড়ি তৈরি করবার প্ল্যান করেন, জমিটা কেনেন। কেনার পরে উনি একটা জ্যোতিষীর সাথে কনসাল্ট করেন যে এখানে বাড়িটা করবো আমি, সব ঠিকঠাক করে একটু বলে দিন না কোন দিকে কী এন্ট্রান্স করা উচিত অ্যান্ড অল those things, যেগুলো বাস্তু রিলেটেড কাজকর্ম হয় সেগুলো মেনটেন করে বাড়িটা বানায়। কিন্তু জ্যোতিষী যিনি ছিলেন তিনি প্রথমে ওনাকে, দেখুন এই জিনিসটা, দেখুন কেন বলছি, দেখো এই জিনিসটা যেটা এখন বলছি, তো এটা ওই মানুষটি মানে যার বাড়ি সে ছাড়া কেউ কিন্তু বলতে পারবে না, ঠিক আছে, কী হয়েছিল শুরু থেকে উনি সবটা জানেন A to Z পুরো। তো উনি বলছেন যে জ্যোতিষী ওনাকে বলেছিল যে এই জমিটা থেকে এটা আমার একটা অস্বস্তি ফিল হচ্ছে, তুমি কিনে ফেলেছো ঠিক আছে, চলো আমি পরে কিছু অসুবিধা হলে ব্যবস্থা করে দেবো। এই কথাটা সেই জ্যোতিষী বলেছিলেন। আচ্ছা, উনি অতটা গুরুত্ব দেননি, কী আবার অসুবিধা, ওনার কী অসুবিধা হয়েছে, উনি ভেবেছিলেন কোনো দিক টিকের প্রবলেম আছে। তো উনি একটা প্ল্যান বানিয়ে নেন বাড়ি বানানোর। বাড়ি বানানো হয়, প্রায় 2.5-3 বছরের মতো সময় লাগে বাড়িটা বানাতে। বানানোর পরে ওনারা ঘরে গৃহপ্রবেশ করেন, পুজো টুজো করেন, করে বাড়িতে প্রবেশ করেন। কিন্তু এর ভেতরেও কিছু প্ল্যান মানে প্যাঁচানো জিনিস আছে। যখন গৃহপ্রবেশ হয় তখন কিছুটা বাধা আসে, মানে ওখানে যে পুজো হয়, যজ্ঞ হয়, মানে বাধা আসে বারবার, হঠাৎ করে হাওয়া দিয়ে প্রদীপ নিভে যাওয়া, আর ধূপ জ্বালছে, একটা সিম্পল জিনিস পাবো, তোমার বাড়িতে সবাই ধূপ জ্বালো, ধূপটা জ্বালছে, জ্বলছে, লাগছে, একটু বাদে দেখছে ধূপটা নেমে গেছে। এটা তো সচরাচর হয় না। তো যেই ধূপটা জ্বালছে নিভে যাচ্ছে। তো এইরকম জিনিসপত্র হচ্ছে। উনি মানে বাড়িতে বলছেন ধুনো দিচ্ছেন, পুজোর সময় হোমের সময় ধুনো দেওয়া হয়, ধুনো দিচ্ছেন, ধুনো থেকে ধোঁয়া বেরোচ্ছে না, আগুন জ্বলতে যাচ্ছেন ঠিক করে, এরকম অনেক প্রবলেমেটিক সিচুয়েশান ফেস করছিলেন। তো ঠিক আছে, কেউ কেয়ার করেনি জিনিসটা, ঠিক আছে। তো মোটামুটি কিছু লোক, আত্মীয় স্বজন সবাই এসেছিলো বাড়িতে, তারা এবার চলে যাচ্ছে একজন একজন করে, নতুন বাড়ি সবাই এসেছিলো। তো পুরো সব কিছু কমপ্লিট, বাড়িতে আর কেউ নেই, ওনারা তিনজনে বাড়িতে আছেন। এবার একদিন শনিবারের দুপুরের কথা বলছি। তো ওই লোকটি বাড়িতে ছিলেন না, এবার ওনার মেয়ে আর ওয়াইফ দুজনে বাড়িতে ছিল। তো দুপুরবেলা এরা দুজনে এমন কিছু ট্রমায় চলে গেছিলো, এমন কিছু অবিশ্বাস্য কিছু নিজেদের ভেতরে হচ্ছিল যে দুজনে না, মানে উনি বাড়িতে বিকালের দিকে এসেছেন, এসে ঘরটা খুলে দেখছেন চারিদিক শান্ত, কোনো আওয়াজ নেই, টিভি চলছে না, কোথাও ফ্যান চলছে না, কিচ্ছু চলছে না, পুরো মানে একদম পিন ড্রপ সাইলেন্স। ডাকছেন, কেউ সাড়া দিচ্ছে না। এসে দেখছে বেডরুমের ভেতরে তারা দুজন চুপচাপ বসে আছে এক কোণে, ঠিক সেই হাতটাকে এরকম করে পাটাকে মুড়ে নিয়ে বসে আছে। উনি তো চমকে গেছে, কী হয়েছে? তো উনি এসে কী হয়েছে বলতে তাদের যেন ট্রমাটা কাটে, তারা যেন ডিপ্রেশন ফেজে চলে গেছিলো, তারা একটা কোথাও একটা সাবকনসিয়াস মাইন্ডে হারিয়ে গিয়েছিলো, এরকম একটা ফিল হচ্ছিলো, ঠিক আছে। তো এসে এসে বলছে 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 না কিছু হয়নি, কীরকম একটা অস্বস্তি হচ্ছিলো আমাদের দুজন, আমার একজন বলছে যে আমার কীরকম একটা দুপুরবেলা অস্বস্তি হচ্ছিলো, তো আমি এই জন্য চুপ করে বসে আছি। তখন আরেকজন মানে মেয়ে বলছে যে হ্যাঁ আমারও যেন তো কীরকম একটা হচ্ছিলো, আমি তাই চুপ করে বসে আছি। Very nice. তো এরকম না হতো, ওই লোকটি যখনই বাড়িতে থাকতেন না তখনই এরকম, মানে লোকটির প্রেজেন্সে এমন কিছু কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, কিন্তু লোকটি যখন বাড়িতে নেই তখনই কিছু একটা প্রবলেম হচ্ছে। এটা ওই মেয়ে আর মা বুঝতে পেরেছেন। তো ওনারা দুজন এনাকে বলেন যে জানো তো এরকম হচ্ছে, মানে বাবাকে বলছেন বাচ্চা মেয়েটি যে জানো তো বাবা আমার নাকি না অস্বস্তি হয় বাড়িতে দুপুরবেলা থাকলে। এবার যেদিনকে যেদিনকে মেয়েটা স্কুলে যেত, বাচ্চা মেয়েটা, সেদিনকে সেদিনকে ওর মা বাড়িতে একা থাকতো, তখনও তার কীরকম মানে ওনার একটু অস্বস্তি ফিল হতো, প্রচণ্ড অস্বস্তি ফিল হতো। তো ওই জন্য উনি কী করতেন, দুপুরের দিকে বেরিয়ে যেতেন কোথাও না কোথাও ঘুরে টুরে, সন্ধ্যের দিকে সবাই একসাথে বা বিকালের দিকে সবাই একসাথে বাড়ি ফিরতেন। তো এরকমভাবে চলছিল। তো একদিন ওনার শরীরটা একটু খারাপ, ওই বয়স্ক মহিলার, মানে বয়স্ক না, উনি অবশ্যই 40 সামথিং হবেন এজ, তো ওনার শরীরটা একটু খারাপ। তো উনি সেদিনকে বাড়িতে আছেন, মেয়েটি স্কুলে গেছে আর ওনার হাজব্যান্ড জবে গেছেন, যে যে কাজে বেরিয়েছেন। তো ওই দিন উনি না কিছু ফিল করে যে, শোনো ভালো করে বলছেন, মানে ওই লোকটি বলছেন যে ওনার ওয়াইফ দেখতে পাচ্ছেন হঠাৎ দুপুরবেলা শুয়েছিল, সে থাকতে দেখতে পাচ্ছেন যে কেউ যেন জানালার বাইরে একটা ছায়ার মতো দাঁড়িয়েছে, মুভ করছে মাঝে মধ্যে। কিন্তু ওনার মানে ওই ওনার ওয়াইফের শরীরটা এমনিতে খারাপ যে উঠে গিয়ে দেখবে জানলার ওখানে কে আছে, পাওয়ার হচ্ছে না, মানে ক্ষমতাই নেই। মানে হয় না, মানে তোমাদেরকে কীভাবে বলবো, উনি আমাকে যেটা বললেন যে হয় না যে আমরা ঘুমাতে ঘুমাতে যখন একটা কোথাও মনে হয় যেন আমরা হারিয়ে গেছি, আমরা উঠতে পারছি না, আমরা নড়তে পারছি না, একটা অস্বাভাবিক অস্বস্তি হচ্ছে ভেতরে ভেতরে, সেরকম একটা ফিলিং কিন্তু ওই ভদ্রমহিলা অনুভব করেছিলেন। তো সেই ফিলিংটা একদিন অনুভব করেন। উনি বলেন যে দেখো এরমভাবে খুব অস্বস্তি হচ্ছে, কী হচ্ছে আমার ভালো লাগছে না, তো একজন না একজন কেউ থেকো, আমার শরীরটা খারাপ, কালকে দিনটা তুমি বেরিও না, এরম বলেছে। তো স্বাভাবিক লোকটি বেরোননি। পরের দিন কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, পুরো ক্লিন সুন্দর, চারিদিকে একদম সুন্দর হাওয়া খোলামেলা। তো এরপরে আরেকদিন ওনার ছুটির দিন ছিল, ওনার মেয়ে বেরোয়নি, কিন্তু উনি কাজে বেরিয়েছিলেন, নিজের কাজের সূত্রে বেরোতে হয়। তো সেদিনকে ঘটে মেন ঘটনা। এবার দেখো, তো আমি তো কোনো বড় বা ভালো স্টোরি টেলার নয় যে এরমভাবে বলবো যে ভৌতিক ঘটনাটা কেমন লাগলো, না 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 পারবো না আমি। তো একটু দেওয়ার চেষ্টা করছি ফিল, বোঝার চেষ্টা করেন। তো সেদিনকে কী হয়েছে, দুজনে বাড়িতে ছিল, মা এবং মেয়ে, দুজনে শুয়ে আছে। ওই 2:30 3টে বাজে, হঠাৎ মা ঘুমিয়ে পড়েছিলেন দুজনে, চোখ খুলে দেখছে যে তার গোটা হাতে পাতে চারিদিক চিড়ে গেছে, এক্সেসিভ মানে প্রচণ্ড চিড়ে গেছে। তখন দেখছে ওনার যে মেয়ে, তার আঙুলের ওই ডগগুলোতে চেরার রক্তগুলো লেগে একটু একটু। ভেবেছেন যে কী হলো, ও লাফালাফি করেছে, চিড়ে দিল আমাকে, কিন্তু এত জঘন্যভাবে কী করে চিনল? ঠিক আছে, হলো, ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে কিছু হয়নি বলে হাতে একটু জল টল লাগিয়ে শুয়ে পড়েছেন। একটু বাদে মেয়েটি হঠাৎ চেঁচিয়ে উঠে পড়েছে। উঠে পড়ে দেখছে তার হাতে পাতে চেরা, দেখছে মায়ের হাতে রক্ত লেগে। বাহ, এটা কী ধরনের ব্যাপার, রক্ত লেগে। তো অস্বাভাবিক লাগলো না ব্যাপারটা দেখে। তো দুজনে উঠে পড়েছে। দুজনে উঠে পড়ে বলছে যে তুমি আমার হাতটা চিরে দিলে। এ বলছে না তুমি আমার হাতটা ছিঁড়ে দিলে। বলছে না আমি তো কিছু করিনি। বলছে আমিও কিছু করিনি। তো তাহলে এরকম কেন হলো? দুজনেই না পুরো ট্রমাটাইজড হয়ে গেছে, প্রচণ্ড ট্রমাটাইজড হয়ে গেছে। তো এবার মেয়েটি বলছে, বাচ্চা মেয়েটি, যে জানো না মা, আমার না কেমন একটা হচ্ছে। বলছে কী হচ্ছে? বলছে যে আমার মনে হচ্ছে কে আমাকে না চেপে ধরে আছে, মানে ঠিক নড়তে পারছি না, আমার অস্বস্তি হচ্ছে প্রচণ্ড, জানো তো। মা বলছে জানিস তো আমারও ঠিক ওরকমই হচ্ছে। তো খুব একটা অস্বস্তিকর পরিবেশ ওরা দুজনে ফেস করছে, খুব যাচ্ছে তাই একটা সিচুয়েশান দুজনে পড়ে আছে। তো তখন তারা দুজন কী করেছে তারা দুজনেও জানে না, পরে বলেছে যে আমরা এই এই করেছি, কিন্তু কেন করেছে কী করেছে জানে না। বলছে মেয়েটি হঠাৎ উঠে, মানে মা বলছে যে আমার মেয়ে হঠাৎ করে উঠে চলে গেল ঘর থেকে, আমি না তাকে ধরে রাখতে পারছি না, বলতে পারছি না যে তুই বস এখানে, যাস না। বলছে একটু পরে মেয়ে দেখলাম পুরো ভিজে চান করে, বাথরুম থেকে চান করে এসে আমার পাশে এসে বসে পড়লো। বলছে ও কোনো কথা বলছে না, আমিও কোনো কথা বলতে পারছি না, মাথা নিচু করে দুজনেই বসে আছি, একে অপরের দিকে দেখছি, হাত বাড়াবো বা তার কাছে যাবো পাচ্ছি না, পুরো বডির কন্ট্রোল যেন আমাদের হাতের বাইরে চলে গেছে। ঠিক আছে, তো এরকম অস্বস্তিকর একটা ফিলিং, আর মনে হচ্ছে যে কেউ যেন অত্যন্ত জোরে আমাদেরকে প্রেশার দিয়ে রেখেছে, আমরা নড়তে পারছি না, চেপে রেখে দিয়েছে। তো এরকম করে সন্ধে হয়ে যায়, চারিদিক অন্ধকার, গোটা ঘর অন্ধকার, কোথাও কোনো আলো জ্বলছে না। তখন প্রায় 7টা 7:30 বেজে গেছে। তখন সেই লোকটি বাড়িতে ফেরেন। বাড়িতে ফিরে গেটটা খুলতেই বলছেন যে আমি দেখলাম অন্ধকার, বলে আমি লাইটটা জ্বাললাম, এসে দেখলাম যে কারোর কোনো বুঝতে পারছি না কেউ কোথায়। তো যখন বেডরুমে এলাম, এসে দেখলাম দুজনে না ছুটে এসে আমাকে জড়িয়ে ধরল।
দুজনে এসে ছুটে জড়িয়ে ধরলো, বললো মেয়ের মাথাটা দেখলাম ভেজা, গায়ে জামা কাপড় ভেজা, আর আমার ওয়াইফ এসে জড়িয়ে ধরছে, দুজনে খুব কাঁদছে। তো আমি লাইট ফাইট জ্বাললাম, জেলে কী হয়েছে জিজ্ঞাসা করতে বলছে যে জানো তো আমরা না লাস্ট 5-6 ঘন্টা ধরে খুব অত্যাচার সহ্য করেছি, আমাদেরকে কে যেন চেপে ধরে রেখেছিলো, আমরা একে অপরকে দেখতে পাচ্ছি কিন্তু কথা বলতে পারছি না, কাছে যেতে পারছি না। তুমি এসে লাইটটা জ্বালার আওয়াজ টুক করে পেতেই যেন মনে হলো আমাদের গাটা হালকা হয়ে গেল, আমরা তুমি দরজাটা খুলতেই আমরা ছুটে এসে যেন তোমার কাছে চলে এলাম। তো উনি বলছেন এটা তো স্বাভাবিক না, অস্বাভাবিক। তো উনি কী করেন, সেই দিন রাত্রিতেই না জ্যোতিষীকে ফোন করেন, জ্যোতিষীকে ফোন করে জিজ্ঞাসা করেন যে এই এই হচ্ছে, আমি কী করবো। তখন জ্যোতিষী বলেন দেখো তোমাকে আমি বলেছিলাম যে আমার এই জায়গাটা ঠিক ভালো লাগেনি, ঠিক আছে। তো জ্যোতিষী ওনাদেরকে বলেন যে তোমরা এক কাজ করো, তোমরা বাড়িতে থেকো না, আর যদি থাকতেই হয়, বলেছে যে মানে ওই লোকটি বাড়িতে থাকলে কোনো প্রবলেম হচ্ছে না, বললো যে তুমি সারাক্ষণ থাকো, তুমি কাজে ছুটি ফুটি নিয়ে সারাক্ষণ বাড়িতে থাকো, নাহলে ওনাদের দুজনকে নিয়ে ওখান থেকে সরে এসো, অন্য জায়গায় থাকো, অন্য বাড়িতে বা কোথাও ভাড়া নিয়ে হলেও থাকো, আমি কিছু ব্যবস্থা করছি, তারপরে ওই বাড়িতে যেও। তো উনি কী করেন না, উনি ওখান থেকে যাননি, কিন্তু নিজের কাজ দেখে কিছুটা বিরতি নেয়, গ্যাপ নেয়, নিয়ে কী করে পুরো সারাক্ষণ বাড়িতে থাকতো, কোথাও গেলে নিয়ে বেরোতো ওনার দুজনকে। তো এই হচ্ছে সিচুয়েশান চলছিল। তো তখন কী করলো জ্যোতিষী, কিছু সলিউশন বের করলো, কিছু পুজো আর্চা করালো, করানোর পরে অনেক সব মানে অনেক রিচুয়ালস ছিল, অনেক কিছু মাটিতে কিছু জিনিসপত্র দেওয়া, কিছু বাড়িতে দেওয়া, সব ঘটানো মানে করলো, তারপরে পুরো জিনিসটা কাটলো। তো এই হচ্ছে স্টোরি ছিল। বলো কেমন লাগলো এই স্টোরিটা? আমি রিসেন্টলি জেনেছি জানো তো, খুব খুব বেশি দিন না, এই 5-7 দিন হবে। তো রেকর্ড করলাম, তোমাদেরকে শোনাবো, তোমরা জানবে, জানার পর যদি ভালো লাগে আমাকে রিভিউ দিও কেমন লাগলো স্টোরিটা। আর যা স্টোরি যার কাছ থেকে নেওয়া, তিনি পারমিশন দিয়েছেন সবাইকে বলার জন্য। তো that's it, চলো বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে, অন্যান্য স্টোরি নিয়ে, অন্যান্য টপিক নিয়ে আসছি। বাই।